বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কোনো রকম কোনো tips শেয়ার করব না। আজকে যে টিপসটি শেয়ার করব, কিভাবে তোমরা দশ মিনিটের মধ্যে পুজোর সব কিছু গুছিয়ে নিতে পারবে তারই একটি ছোট্ট tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, আজকে সরস্বতী পুজো, আমরা তো প্রত্যেকেই কম বেশি কিন্তু সরস্বতী পুজো করে থাকি। সকাল থেকেই উঠে কিন্তু আমরা নানা রকম ব্যস্ততার মধ্যে থাকি। তা কিভাবে অল্প সময়ের মধ্যেই পুরো সরস্বতী পুজোর সব জিনিসপত্র গুছিয়ে নিতে পারবো তারই একটি ছোট্ট আইডিয়া বা ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো, আমি কিন্তু এখানে সকাল ছটার মধ্যে উঠে গেছি, চান টান করা হয়ে গেছে। আর আগের দিন আমি সরস্বতী ঠাকুরটাকে কিনে এনেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড গিয়ে। কমেন্টে তোমরা জানিও যে তোমাদের এই সরস্বতী ঠাকুরটি কীরকম লাগলো। এই ঠাকুরটি কিন্তু আমার ছেলে পছন্দ করে কিনেছে, কারণ আমার ছেলের ফেভারিট কালার হলো ইয়েলো, তাই ইয়েলো কালারের শাড়ি পরায় সরস্বতী ঠাকুরটি সে কিনেছে। দেখো, আমি সবার প্রথমে সকালবেলায় স্নান করে উঠে আমি একটি টুল পেতে নিয়েছি, তার উপর আমি একটি কাপড় পেতে সরস্বতী মাকে আমি বসিয়ে দিয়েছি। এবার আমি একটি নর্মাল পাতা নিয়ে নিলাম, গাছের পাতা। তার ওপরে দেখো এইভাবে আমি একটু গঙ্গার মাটি নিয়ে এসেছি। গঙ্গার মাটির ওপরে আমি এখানে ঘরটা বসিয়ে দেব। এর জন্য মাটিটাকে আমি এইভাবে ছড়িয়ে নিয়েছি। তার ওপর আমি দেখো সামান্য পরিমাণ ধান দিয়ে দিলাম, এমনকি সামান্য একটু দুব্য আমি দিয়ে দেব। আমি অবশ্যই উলুর ধ্বনি দিয়ে আমি দুব্যটা, ধান দুব্যটা দিয়ে দিচ্ছি। দেখো, আমি একটি তামার ঘটিতে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি। স্বস্তিক চিহ্নটা দেওয়ার আগে আমাকে যেটা করতে হবে, এখানে দেখো আমি নিয়ে নেব একটি আমের পল্লব। আমের পল্লবেও আমি সিঁদুর লাগিয়ে নিয়েছি। আমি পাঁচটা পাতার আমের পল্লব নিয়েছি। তার আগে সবার প্রথমে আমাদের এখানে দেখো দিয়ে দিতে হবে গঙ্গার জল। এখানে আমি গঙ্গার জল ব্যবহার করছি, তোমরা নর্মাল কলের জলও দিতে পারো। তারপর আমের পাতাটাকে আমি এইভাবে ঘটের ওপর বসিয়ে দিচ্ছি। ঘটের ওপর আমি দিয়ে দেব একটি কলা। কলাতেও কিন্তু আমি এখানে সিঁদুরের ফোঁটা দিয়েছি। আমি যে জিনিসগুলো ব্যবহার করছি সবগুলো কিন্তু আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার সরস্বতী মাকে আমি এখানে একটি ফুলের মালা আমি পরিয়ে দিচ্ছি। আর তোমরাও কিভাবে পুজো করো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আশা করছি আমারও ভালো লাগবে। দেখো, আমার কিন্তু ঠাকুরের ঘট বসানো হয়ে গেল, মালাও দেওয়া হয়ে গেল। এবার আমি নিয়ে নিয়েছি কলার পাতা, এটাকে আমরা কলার মাছ বলি। এই কলার মাঝের ঠিক এই জায়গাটায় আমি একটি সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। এবার আমি এর ওপরে যে ফলগুলো দেব, ফলগুলোকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। ফলগুলোর মধ্যেও আমি একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে দেব। তাদের হাতে কম সময় থাকে তারা কিন্তু অবশ্যই এইভাবে যদি গুছিয়ে নাও তাহলে দেখবে অল্প সময়ের মধ্যেই কিন্তু তোমাদের পুজোর সব জিনিস গোছানোও হয়ে যাবে, তাড়াতাড়ি তোমরা পুজোও করতে শুরু করতে পারবে। সব ফলের মধ্যেই দেখো আমি এখানে পাঁচ ফল নিয়েছি, তোমরা পাঁচ ফল, সাত ফল, তিন ফল, বেজোড় ফল দিতে পারো। সবগুলোর মধ্যেই আমি কিন্তু একটি করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিচ্ছি। সিঁদুরটিকে আমাদের হিন্দু শাস্ত্র ধর্মে পবিত্র মানা হয়, এর জন্য দেখো একটি করে সিঁদুরের ফোঁটা আমি দিয়ে দিলাম। দেখো আমি ঘটের চারপাশে একটুখানি আলপনা দিয়ে দেবো, যেহেতু সময় একদমই কম। আমার আমাদের যিনি ঠাকুর মশাই তিনি বলেছেন যে সাতটার মধ্যেই চলে আসবেন। এর জন্য আমাকে কিন্তু অল্প সময়ের মধ্যে এই কাজটি করতে হবে। এর জন্য আমি হাতের আঙুলের সাহায্যে জাস্ট একটু ফুলের মতো ডিজাইন করে দিচ্ছি। তোমাদের হাতে সময় থাকলে তোমরা খুব সুন্দর করেও নানা রকম ডিজাইন করতে পারো। এরপর আমি এর ওপর এই কলার পাতাটা দিয়ে দেব। কলার পাতা দিয়ে সবার প্রথমে দেখো একটি পান আমি সুপারি দিয়ে দিলাম। তারপর যে আমি কলাগুলো রেখেছিলাম সিঁদুর দিয়ে, কলা ফল, সেগুলোকে এক এক করে আমি এর ওপরে দিয়ে দিচ্ছি গুছিয়ে। আমাদের আসন কিন্তু গোছানো হয়ে গেল। এবার আমাদের সরস্বতী পুজোর মেন যে উপকরণ সেটা হলো দোয়াত। দোয়াত দেখো আমি নিয়ে নিয়েছি, এখানে মাটির একটি দোয়াত। দোয়াত নিয়ে আমি দোয়াতেও সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম। দোয়াতের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে দুধ। দুধ দেওয়ার পর দোয়াতের এই যে এই অংশটা আছে না, যেটাকে পেন বলা হয়, সেই পেনটা দিয়ে দিচ্ছি। আর সরস্বতী মায়ের প্রচণ্ডই পছন্দের একটি ফল সেটা হলো কুল। কুল আমি দিয়ে দিলাম। এখানে দেখো যে তোমরা মিষ্টি সন্দেশ যা দিতে চাও সেগুলো আমি এই দু সাইডে এইভাবে সাজিয়ে দিচ্ছি। ঠাকুরকে জল দিয়ে দিচ্ছি। এবার আমি সাজাবো পুষ্পপত্র। পুষ্পপত্র সাজানোর জন্য আমি নিয়ে নিলাম ঘি, মধু, এখানে তিল নিয়ে নিচ্ছি, লাল তিল সামান্য পরিমাণ। এখানে আমি আতপ চাল ধুয়ে নিয়েছি, তুলসী পাতা নিয়ে নিচ্ছি, সেই সঙ্গে আমি নিয়ে নিচ্ছি দূর্বা, আর আমি নিয়ে নিচ্ছি একটি হর্তুকি ফুল, বেলপাতা। আর যে উপকরণটা নেব সরস্বতী মায়ের ভীষণ পছন্দের একটি ফুল, সেটা হলো পলাশ ফুল। বেশ কিছুটা আমি পলাশ ফুল নিয়ে নিলাম। ব্রাহ্মণের ভোজ্য পাত্রটা সাজিয়ে নেব। একটি পাত্রের মধ্যে চাল নিয়ে নিয়েছি, একটি বাটিতে ডাল, একটি কাঁচা টাকা, নুন, এখানে আমি দেখো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। এটাকেও একটি সাইডে রেখে নেব। এবার আমি সামান্য পরিমাণে চন্দন এখানে ঘষে নিচ্ছি জল দিয়ে। দেখো আমার কিন্তু ঘষা হয়ে যাচ্ছে। চন্দনটাকে আমি একটি পাত্রর মধ্যে এবার আমি তুলে নেব। এই চন্দনটা তো আমার রেডি হয়ে গেছে। আমি যে বইগুলো ঠাকুরের সামনে দেব, আমার ছেলের বইগুলো সবগুলোতে সামান্য পরিমাণ চন্দনের ফোঁটা দিয়ে আমি এইভাবে দেখো ঠাকুরের পায়ের কাছে আমি বইটা রেখে দিলাম। চন্দনটাকে পুষ্পপত্রের মধ্যে রেখে দিচ্ছি। সামনে আমি কুশি ঘন্টাটাও রেখে দিলাম। এবার পঞ্চপ্রদীপের মধ্যে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। সবগুলোর মধ্যে তেল দিয়ে আমি এইভাবে রেডি করে নিলাম। এটার মধ্যে দেখো আমি কর্পূরদানি, কর্পূরটাকে এইভাবে রেখে দেবো, কিন্তু এখনও ব্রাহ্মণ আসতে দেরি আছে, তাই আমি কর্পূরটাকে একটি প্লাস্টিকের মধ্যে রেখে দিচ্ছি, না হলে কিন্তু কর্পূরটা উড়ে যাবে। এবার আমি এবার আমি সাজিয়ে নেব এই ধূপদানি প্রদীপটাকে এইভাবে নিয়ে আমি ঠাকুরের সামনে দিয়ে দিচ্ছি। এবার হলো সাজানোর পালা নৈবেদ্য। দেখো আমাদের হলো দুটো নৈবেদ্য দেওয়ার নিয়ম, একটাই হলো নটা আর একটাই হলো বড় একটা। নটায় যেটাই দেবো দেখো আমি কিন্তু গুনে গুনে ছোট ছোট করে নটা দিয়ে দিচ্ছি। নৈবেদ্য যখন আমরা দেবো খেয়াল রাখতে হবে একটির সঙ্গে যেন আর একটা না লাগে, কিছু যেন গ্যাপ গ্যাপ থাকে। এবার কলাটাকে দেখো নিয়ে এই যে আমি পাত্রটা নিয়েছি এই পাত্রের মধ্যে কলাটা আমি কেটে নিচ্ছি।
যতগুলো এটাই আমি নটা যেহেতু নৈবেদ্য দিচ্ছি, তাই নটা করেই কিন্তু সব ছোট ছোট করে ফলের টুকরো আমাদের এইভাবে দিয়ে গুছিয়ে নিতে হবে। দেখো আমি অল্প অল্প করে সবগুলোর মধ্যে এইভাবে ফল দিয়ে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছি, বাতাসাও দিয়ে দিয়েছি। একটাতে আমি একটি নৈবেদ্য দেবো, সেটাতেও আমি একটি নৈবেদ্য দিয়ে সুন্দর করে ফল দিয়ে বাতাসা দিয়ে সাজিয়ে নিয়েছি। আর একটি পাত্রের মধ্যে দুধ কলা দিয়েছি, আমাদের দুধ কলা দেওয়ার নিয়ম আছে। আমার কিন্তু দেখো কত অল্প সময়ের মধ্যে ঠাকুরের সব জিনিস গোছানো হয়ে গেল। প্রসাদের থালাগুলোতে আমি একটি করে তুলসী পাতা এইভাবে দিয়ে দিচ্ছি। সব জিনিস গোছানো হয়ে গেছে। আমার ছেলের কিন্তু আনন্দের আর শেষ নেই, দেখতেই পাচ্ছ কতটা আনন্দ। সকাল সকাল উঠে গেছে। আজকে কিন্তু আমার ছেলে ঘুম থেকে উঠেছে পাঁচটায়। দেখো পুরোপুরি আমার গোছানো হয়ে গেছে। এদিকে ঠাকুরমশাই চলে এসেছেন, ঠাকুরমশাই পাটা ধুয়ে আমি উলুধ্বনি দিয়ে ঠাকুরমশাইকে ঘরে নিয়ে যাচ্ছি। আসার পর কিন্তু পুজো করতে আর বেশি সময় লাগেনি, আমাদের পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পুজো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তাহলে বন্ধুরা তোমরা সরস্বতী পুজো কেমন করে কাটালে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগে লেগে থাকলে একটি লাইক করো, যদি আমার কোনো কিছু ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিও।
পুজো গোছানোতে